এই হলো সেই ঐতিহ্যবাহী কালিধর বিল। অনেকেই কালিধর বিলের, আমার এক ভাই বললো যে ভাই একটা কালিধর বিলের video দিন। এই হলো কালিধর বিল। এই যে সামনে যে গ্রামটা দেখতে পাওয়া যাচ্ছে এটা হলো কাশীপুর গ্রাম। এরপর এটা হলো পাথালিয়াকান্দি। এই যে বর্তমানে আছি হলো কালিধর বিলের মাঝে যে একটা টিলা আছে সেই টিলাটা, এরপরেই হলো পাথালিয়াকান্দি, নজরপুর, এইটা হলো খোদাদাউদপুর গ্রাম। এটা হলো সম্পূর্ণ কালিধর বিলের video. অনেক স্মৃতি বিজড়িত এই বিল। শৈশবে অনেকটা সময় কেটেছে এখানে মাছ ধরায়, মাছ থেকে ধরে অনেক স্মৃতি আছে এই বিলের। এমন একটা সময় ছিল সবাই কার্তিক মাস আসলে এখানে মাছ ধরার জন্য হুমড়ি খেয়ে পড়তো, কে কত বেশি মাছ ধরতে পারবে, এমন মাছ পাওয়া যেত। কিন্তু বর্তমানে মাছের সংখ্যা কম, কারণ চতুর্দিকে রাস্তাঘাট হওয়ার কারণে খাল বিল ভরাট হয়ে গেছে, এজন্য মাছ তেমন পাওয়া যায় না। তারপরেও মাছের নড়াচড়া কিছু দেখতে পাইতেছি। এটাই হলো সেই কালিধর বিল, সম্পূর্ণ কালিধর বিলের video. আমি এখন টিলার মাঝে দাঁড়িয়ে ভিডিওটা করতেছি। দেখেন বিলের কি সুন্দর দৃশ্য। এটা হলো আমাদের বিটিকাল মিনা গ্রাম। এই যে আমাদের বিটিকাল মিনা গ্রাম। ধন্যবাদ সবাইকে।